হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও ফ্রম my TikTok, যে প্রতিদিন আমি কি কি খাই, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি খাই। সো সকালটা শুরু হয় প্রথমে লেবু পানি দিয়ে। খালি পেটে আমি লেবু পানি খাই, যেটা আপনারা জানেন। দেন এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, খুবই সিম্পল খাবার। আমার এই ভিডিও দেখে যারা ঠাট্টা তামাশা করবেন যে এসব কি খান, এত কম খাবার, এ ধরনের খাবার, এত সাদামাটা খাবার, তাদেরকে বলবো আমি খুব গরিব, তাই আমি এই ধরনের খাবারই খাই। আপনারা বড়লোক হলে বেশি বেশি খান এবং নিজেকে বয়সের আগে বুড়িয়ে ফেলেন। সো দেখতেই পেয়েছেন যে আমার ব্রেকফাস্টটা কি ছিল। আর এটা হচ্ছে আমি মিড টাইমে, I mean ব্রেকফাস্টের পরে 1 আওয়ার পরে মিড টাইমে যখন আমার খিদে লাগে, আমি কিছু ড্রাই ফ্রুটস খাওয়ার চেষ্টা করি প্রতিদিন, যেহেতু আমারও শরীরে শক্তির প্রয়োজন। সো আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি, একটা ডিম পোস্ট আর একটা রুটি, আটার রুটি, আর খাবো এক কাপ গ্রিন টি। এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। লেবু পানি খাওয়ার হাফ এন আওয়ার পরে অথবা 1 আওয়ার পরে আমি ব্রেকফাস্ট করে থাকি। দেন আবার 1 আওয়ার পরে আমি বাদামটা খেয়ে থাকি, ড্রাই ফ্রুটসটা খেয়ে থাকি। সো আমি ব্রেকফাস্টের পরে এখন গ্রিন টিটা খাচ্ছি। সো আপনারা যারা মনে করেন যে খাবার দাবারের ক্ষেত্রে বড়লোকি দেখানো স্মার্টনেস, খুব বেশি খাওয়া দাওয়া করা, প্রতিদিন পোলাও কোরমা বিরিয়ানি রোস্ট খাওয়া খুবই স্মার্টনেস, তাদেরকে বলবো এসব স্মার্টনেসের কারণে, এসব বড়লোকির কারণে আপনার শরীর ক্ষতি হয়, স্বাস্থ্যের ক্ষতি হয় এবং আপনি বয়সের আগে বুড়িয়ে যান। সো এটা হচ্ছে আমার লাঞ্চ, খুবই সিম্পল, খুবই সিম্পল। আমি প্রতিদিনই চেষ্টা করি যে শাকসবজি, ডাল এসবই খেতে, because শাকসবজি, ডাল, ভেজিটেবলস, ফ্রুটস, এইসব সালাদস আর গ্রিন টি, এই ধরনের খাবারগুলো আপনার ওয়েট লুজ করতে, আপনার স্বাস্থ্য ভালো রাখতে, আপনার শরীর সুন্দর রাখতে, আপনার স্কিন ভালো রাখতে এবং আপনাকে অ্যান্টি এজিং, I mean আপনার এজ প্রসেসটাকে স্লো করতে অনেক সাহায্য করে। তো আপনারাও চেষ্টা করবেন এই ধরনের খাবার খাওয়ার। হ্যাঁ, এই খাবারটা খাওয়ার ফলে আপনার 3-4 কেজি ওজন প্রতি মাসে কমতে পারে অথবা 2 কেজিও কমতে পারে, আপনার বডির উপর ডিপেন্ড করে। সো খাওয়ার পরে কিন্তু ঘুমিয়ে পড়া চলবে না, যেটা আমি দেখাচ্ছিলাম ভিডিওতে। আমি কিন্তু খাওয়ার পর পরে ঘুমিয়ে পড়ি না। অনেকে দুপুরে ঘুমানোর অভ্যাস থাকে, কিন্তু আপনি যদি 5-10 কেজি ওজন কমাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমানো চলবে না। আমি যখন 5-10 কেজি ওজন কমানোর জন্য আমি ওয়েট লুজ জার্নিটা শুরু করি তখন কিন্তু আমি ঘুমাতাম না, কিন্তু এখন ঘুমাই, because আমি এখন অলরেডি ওয়েট লুজ করে ফেলেছি। সো এখন আমি ঘুমাই। তাই আমি 1 ঘন্টা পরে, খাওয়ার 1 ঘন্টা পর্যন্ত একটু হাঁটাহাঁটি, একটু বাচ্চাদের সাথে খেলাধুলা, খেলাধুলা বলতে একটু দুষ্টামি করি, সময়টা পাস করি, তারপর কিন্তু আমি 30 মিনিটসের জন্য ঘুমাই।
কিন্তু যখন আমার ওজন 5-10 কেজি কমানোর টার্গেট ছিল তখন ঘুমাতাম না, তখন লাঞ্চে ভাত খেতাম, ডিনারে ভাতও খেতাম না। সো ওইটার রুলস আলাদা, আর কিভাবে মেনটেন করি এটার রুলস আলাদা। সো এটা হচ্ছে আমার ইভিনিং টাইমে স্ন্যাক্স। ডিনারেও অ্যাজ সেম অ্যাজ লাঞ্চ, তাই আমি ডিনারটা স্কিপ করেছি, দেখাইনি। এখানে ফ্রুটসটা ডিফারেন্ট হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ডেতে যেটা অ্যাভেলেবেল থাকে। আর চিয়া সিড, গ্রিন টিটা সবসময় একই, প্রতিদিনই খাই এইভাবে। সো ডায়েটিং মানে এই না যে অনেক দামি দামি খাবার খেতে হবে, বাসার প্রতিদিনে যাই রান্না করছেন, যাই অ্যাভেলেবেল আছে ওইটা দিয়ে আপনি ডায়েটিং করতে পারছেন। ফ্রুটস, সালাদ এবং আপনার গ্রিন টি, চিয়া সিড, লেবু পানি, এগুলো আপনার ওয়েট লুজ করতে অনেক সাহায্য করবে, ওয়েট মেনটেন করতে সাহায্য করবে। হ্যাঁ, আমি যেহেতু এখন করে ফেলেছি, আমি চিট মিল নেই, শুক্রবারে একদিন আমি নিজের ইচ্ছা মতো খাই, বাট যখন আমার ওয়েট লুজ হয়নি তখন আমি করতাম না। সো আরও এই ধরনের ভিডিওর জন্য আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। Thanks for watching, that's all for today. এটাই হচ্ছে আমার ডেলি খাওয়ার রুটিন।